আমরা জানি জুলাই গণক উদ্ধারের পরে চাঁদা বাজ এবং দুর্নীতি আবারও চেপে বসেছে বাংলাদেশ রাষ্ট্রে আমরা বলেছিলাম যে চাঁদা বাজ এবং মাফিয়াদের যে সিস্টেম টিকিয়ে রাখে সেই সিস্টেমের আমরা পতন চাই কিন্তু দেখেছি যে সেই সিস্টেমকে আবারও টিকিয়ে রাখতেছে একটি দল চাঁদা বাজ এবং দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে একটি দল আপনারা কয়েকদিন আগে ঢাকায় দেখেছেন এই বর্গুলো এলাকার সন্তান চোহাটকে কিভাবে বিবাদ পাথর দিয়ে জনসম্মুখে সবার সামনে হত্যা করা হয়েছে বর্মুনাবাসী কি এই ধরনের সিস্টেম দেখতে চায় বর্মুনাবাসী কি পাথর বেড়ে হত্যার রাজনীতি দেখতে চায় বর্মুনাবাসী কি চালাবাজি রাজনীতি দেখতে চায় প্রিয় বর্মুনাবাসী আপনাদের সন্তানকে ঢাকা শহরে এইভাবে মেনে ফেলা হয়েছে আপনারা তার প্রতিবাদ তৈরি করুন আপনারা সেই দৃশ্য বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখান কিভাবে করোনা উত্থানের পরে এই সরকারের আইন শৃঙ্খলার ব্যর্থতা এবং একটা রাজনৈতিক দলের চারাবাস সমর্থন দেওয়ার পরে আপনাদেরাসী আমরা আপনাদের এলাকার সমস্যা নিয়ে কাজ করতে চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে চাই আমরা আমরা চাই এই বরগুনা নদী সমুদ্র রক্ষা হবে উপকূল সুরক্ষা হবে এবং মানুষের স্বাস্থ্য এবং শিক্ষার সমস্যা দূর হবে আপনাদের এলাকার সন্তান ফয়সাল মাহমুদ শান্ত জাতীয় নাগরিক পার্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ছাত্র জীবনে হ্যাপিবাদের বিরুদ্ধে লড়াই করেছে দীর্ঘদিন আপনারা তার সাথে থাকবেন তিনি আপনাদের সমস্যা নিয়ে কথা বলবেন পুলিশের আর একটা কথা বলতে চাই গণহত্যার বিচার এবং নতুন বাংলাদেশের জন্য আমরা সংস্কার চাই আপনারা কি সংস্কার চান সংস্কার ছাড়া আমরা নতুন বাংলাদেশ অবলেই পাব না আমরা উচ্চ কক্ষ চাই আমরা চাই দুদক থেকে শুরু করে নির্বাচন কমিশনের নিয়োগ হবে আমরা চাই প্রধানমন্ত্রীর সৈরতন্ত্র বাংলাদেশে আমার আসতে দিব না নতুন করে কাউকে সৈরাচার হইতে আমরা দিব না আমরা জাতীয় নাগরিক আমি স্পষ্টভাবে বলেছি আমরা বাংলাদেশ পন্থী রাজনীতি করবো বাংলাদেশে ভারত পঞ্জী এবং পাকিস্তান পঞ্জী রাজনীতির কোন জায়গা হবে না আমরা দেখেছি একটা দল ইতিহাসে এক কালে পাকিস্তান পঞ্জীদের পুনর্বাসিত করেছিল বাংলাদেশে এখন এই গণ পরে তারা আবার মুজিবাদীদের পুনর্বাসিত করছে আমরা স্পষ্ট করে বলেছি যে বাংলাদেশে মুজিবাদীদের কোন হবে না চারাবাদদের কোন রাজনীতির জায়গা হবে না আপনারা তাই নতুন করে স্লোগান তুলবেন চাকা বাজার দখলদার উচিত পদের